রামমন্দিরের উদ্বোধনে দেশ জুড়ে উন্মাদনা। শুধু সনাতন ধর্মাবলম্বী নয়, প্রায় সকলেই মেতেছেন উচ্ছ্বাস উদ্দীপনায়। তারই মাঝে রাম ভক্তের শরণাপন্ন তৃণমূল নেতা। সরাসরি রাম নয়, ঘুরপথে রামের শরণাপন্ন হলেন আলিপুরদুয়ারে তৃণমূলের টাউন ব্লক সভাপতি দীপ্ত চট্টোপাধ্যায়। তার উদ্যোগেই তৈরি হয়েছে হনুমান মন্দির। শাসক দলের দাপুটে নেতার হনুমান মন্দির স্থাপনকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। এমন কি হলো যে তড়িঘড়ি তৈরি করতে হচ্ছে হনুমান মন্দির? প্রশ্ন তুলে সরব বিজেপি।
যারা ভারতীয় জনতা পার্টিকে সাম্প্রদায়িক দল বলে ব্যঙ্গ করেছেন, কুৎসা করেছেন, আজকে তাদেরই তাবড় তাবড় নেতারা বাধ্য হচ্ছেন কেউ হনুমান পূজা করতে, কেউ জগন্নাথের মন্দির স্থাপন করতে। তো এতদিন করেননি কেন? আচ্ছা, কি এমন হলো যে তড়িঘড়ি করে এগুলো করতে হচ্ছে?
রাজস্থান থেকে শ্বেত পাথরের তৈরি বজরংবলীর প্রাণ প্রতিষ্ঠায় আমন্ত্রিত কয়েক হাজার মানুষ। সকলের জন্যই রয়েছে প্রসাদের ব্যবস্থা। গোটা ঘটনায় বিরোধীদের তোলা অভিযোগ উড়িয়ে দিয়ে ব্যক্তিগত ব্যাপার বলে দাবি তৃণমূল নেতার।
এটার সাথে তো কোনো বিতর্কের ব্যাপার নেই, এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। আমি হনুমানজির ছোটোবেলার থেকে পূজারি, আমি হনুমান চালিসা পড়ি শনিবার মঙ্গলবার করে। তা হনুমানজির মন্দির আমার মনে হচ্ছে এখানে একটা মন্দির দরকার, আমি একটা মন্দির তৈরি করছি, এটার মধ্যে বিতর্কের তো কোনো ব্যাপার নেই।
আগামী 22 তারিখ রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে উত্তরপ্রদেশের অযোধ্যায়। সেখানে উপস্থিত থাকবেন দেশের তাবড় তাবড় ব্যক্তিত্ব। 2024-এর লোকসভা ভোটের আগে যখন সাধারণ মানুষের মধ্যে রাম বার্তা ছড়িয়ে দিতে সফল হয়েছে কেন্দ্রের শাসক দল বিজেপি, সেই আবহে রাজ্যের শাসক দলের নেতারা শরণাপন্ন হচ্ছেন পবন পুত্রের, উঠছে প্রশ্ন। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.